আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, গত পর্বের ভিডিওতে চোদ্দ নং এবং পনেরো নং প্রশ্নগুলোর উত্তর আমি বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। আজকের ভিডিওতে আমরা ষোলো নং প্রশ্নের সমাধানটা দেখব। ষোলো নংয়ে বলা হয়েছে, কোনো বিদ্যালয়ে দুই হাজার সাতশো চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো। প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। চলো আমরা শিক্ষার্থীর সংখ্যাটা নির্ণয় করে ফেলি।
ডাক অনুযায়ী এখানে দুই হাজার সাতশো চার এর বর্গমূল হবে প্রত্যেকটি সারিতে শিক্ষার্থীর সংখ্যা। আমরা দুই হাজার সাতশো চার মানে সাতাশশো চারকে আমরা বর্গমূল করার জন্য এখানে সাজিয়েছি। প্রতি দুই গড় অন্তর একটি করে টান দিয়েছি, মানে জোড়া সংখ্যায় টান দিয়েছি। তারপর আমরা প্রথমে এখানে দুই জোড়া সংখ্যায় দেখব কোন সংখ্যাটি বর্গমূল করা যায়। আমরা এখানে দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো এবং পাঁচের বর্গ পঁচিশ, ছয়ের বর্গ ছত্রিশ, তার মানে সাতাশ থেকে বড় হয়ে যা, তাই আমরা পাঁচের বর্গ পঁচিশ নিয়েছি। এখানে একটি পাঁচ বসিয়ে দিলাম। পাঁচের বর্গ পঁচিশ, সাতাশ থেকে পঁচিশ বাদ দিলে থাকে দুই, আমরা দুই বসিয়ে নিলাম। পরবর্তীতে শূন্য চার এক জোড়া সংখ্যা আমরা নিচে নিয়ে এসেছি। পাঁচের ডাবল পঁচিশ, পাঁচের ডাবল দশ, আমরা এখানে দশ লিখেছি এবং দশের সাথে এমন একটি সংখ্যা গুণ করব এবং যুক্ত করব যে সংখ্যা গুণ করলে দুশো চার নয়তো দুশো চারের ছোট হবে, কিন্তু বড় হওয়া যাবে না। আমরা দেখলাম দশের সাথে দুই যদি আমি যোগ দিই এবং দুই দ্বারা আবার গুণ করি তাহলে আমরা দুশো চার পাই। তাই আমরা দশের সাথে দুই দিয়ে দিলাম এবং ভাগফলে দুই বসিয়ে দিলাম। তারপর দুশো চার থেকে দুশো চার বাদ দিলে পাই আমরা জিরো। সুতরাং প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা বাউন্ন জন। বাউন্ন জন হচ্ছে এই ভাগফল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা সতেরো নং প্রশ্নটি দেখব।
সতেরো নং প্রশ্নে বলা হয়েছে, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেককে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। চলো আবার আমরা সতেরো নংয়ের সমিতির সদস্য সংখ্যাগুলো নির্ণয় করি।
সতেরো নম্বর দিয়ে মনে করি সমিতির সদস্য সংখ্যা কজন, কারণ ডাকে উল্লেখ নেই সমিতির সদস্য সংখ্যা কতজন। সুতরাং প্রত্যেকে চাঁদা দেয় বিশ টাকা করে, বিশ গুণ ক টাকা সমান বিশ ক টাকা। শর্ত মতে আমরা বিশ ক গুণ ক সমান বিশ হাজার চারশো আশি টাকা বা বিশ ক আর ক যদি আমরা গুণ করি ক স্কোয়ার সমান বিশ হাজার চারশো আশি টাকা। এখানে ক স্কোয়ার রেখে আমরা বিশ গুণ অবস্থায় ছিল এ পাশে নিয়ে আসলাম ভাগ অবস্থায়। বিশ দ্বারা বিশ হাজার চারশো আশিকে আমরা ভাগ করলাম, তাহলে আমরা এখানে ক স্কোয়ার ইকুয়াল মানে সমান দশ হাজার এক হাজার চব্বিশ পাই। আমরা উভয় পক্ষে বর্গ করলাম, বর্গ করলে মানে রুট ওভার চিহ্ন দিয়ে বর্গ করলাম। বর্গ করার পর আমরা এক হাজার চব্বিশকে রুট করলে আমরা বত্রিশ পাই এবং স্কোয়ারের জন্য রুটটা কর উপর থেকে চলে যায়, যার জন্য আমরা লিখতে পারি ক সমান বত্রিশ। ওই সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।